দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা কিন্তু ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার 19 ডিসেম্বর 2024। আর দেখাবো আপনাদের খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। এ পাশে কিন্তু দুইটাই কোয়ালিটিফুল বাচ্চা আমরা দেখছি দর্শক শুরুর দিকে, যাতে মানে কিন্তু খুব ভালো বাচ্চা। আর ওই পাশেটা পাগলা, আর এই পাশে কিন্তু লাল টুকটুকে ষাঁড় বাচ্চা। চাচাদের বেচা কিনা কেমন আজকে? কেমন বেচা কিনা করলেন? খুব ভালো নয়, ভালো করছেন? আচ্ছা আচ্ছা। দর্শক এই যে এটি কিন্তু দেখাশোনা হচ্ছে। চাচা এগুলো চাইছেন কেমন জোড়া? ওটা তো একটু নরম, এটা তো একটু ভালো। এই বাচ্চাটা তো অনেক ভালো। এটা কেমন চাওয়া আজকের বাজারে? এটা এটা কত বলছে মোটামুটি? মানে সবাই 60 ভাঙে। কত টার্গেট কেমন বেচা কিনা? কি আর ভাই দাম দিচ্ছেন নাকি? কোনটার? দুটাই জোড়াই আছে। দর্শক এর পাশে কিন্তু হারুন ভাইকে দেখছি, দেখাশোনা হচ্ছে কিন্তু। এটা কিন্তু 54 55 পর্যন্ত দাম দিচ্ছে দর্শক। পাশেরটা কিন্তু একই দাম হবে, একই ক্যাটাগরির বাচ্চা এগুলো। এর পাশে কিন্তু হারুন ভাইকে দেখছি, দেখাশোনা হচ্ছে কিন্তু। জোড়া কত বললেন
ও ভাই, দাম বললাম আমি 8,000।
চাচা? কত চাইছে সেটা? কত? 62। দর্শক পার পিস কিন্তু এখানে স্পষ্ট কিন্তু বোঝা যাচ্ছে না। দর্শক এই পাশে কিন্তু দাম দিচ্ছে।
আধা কাটবে নাকি বাপ?
আচ্ছা আলম ভাই কত?
50 কাটবে কইছি, মুরব্বী কসম 52 53 করছে।
52 53 দাম যাচ্ছে এটার। আর পাশেরটা দাম দিচ্ছেন কত? ওটা কত?
ওটা 5,000 কইছি, 55।
53। ওটি 53। এটি একইটা একটু দাম কম না,
এটা 50 কাটবে কইছি।
এটা 50 একটু কাটে। সাইজে ছোট কম বেশি দর্শক, কিন্তু পার্সেন্ট এটি ভালো,
এইটা পার্সেন্ট ভালো, কিন্তু ওটা বড়
ওটা সাইজে বড়।
পার্সেন্ট ভালো।
দুটারই বাচ্চা কিন্তু ভালো বাচ্চা এগুলা। আর এই পাশে কিন্তু একটা দেখাশোনা হচ্ছে, চাচা কিন্তু দেখতেছে দর্শক এই বাচ্চাটি।
ভালো লাগে দর্শক, দড়ি ধরে অলরেডি পাক বেরিয়েছে। এই যে এই বাচ্চাটা কিন্তু কত চাই শেষে?
60।
60। কত দাম দিল এটা?
বেচার খাতিরে তো 56।
56। 56 দাম বলছে দর্শক।
এই মুরব্বীর জন্য কিনে কাটা হচ্ছে।
ও ওই মরবের জন্য কিনতেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, 56 দাম দিলে কিন্তু এটি 60 চাই।
ব্যাপারী মানুষ, বেচা ভালো লোক।
ভালো ভালো গরু কিনতেছে।
হ্যাঁ
এই পাশেও দেখছি কিন্তু আমরা সুন্দর সুন্দর বাচ্চা আছে। দাদা বেচা কিনা তো হলো না, মন তো খারাপ। কেমন চাওয়া ছিল এগুলা? ওটা কেমন চাইছিলেন? হ্যাঁ 65। আর বেচা কিনা টার্গেট কেমন করছিলেন আজকে? 60,000। আর এটা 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 এটাও জোড়া। দর্শকের বয়স কিন্তু মোটামুটি 7 মাস 8 মাস বয়সের ভিতরে হবে। এই 60,000 পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে। আর একটি কিন্তু উপর চাওয়া দর্শক, তাহলে কিন্তু বেচা কিনা হবে। দুটিরই 60 দাম দিচ্ছে। আর এগুলো কিন্তু মোটামুটি দেখাচ্ছি আপনাদের। ভাই ভালো আছেন? ভাইটা কেমন মোটামুটি পার্সেন্টে ভালো আছে তো? পার্সেন্টে ভালো দর্শক, মোটামুটি এগুলো কিন্তু 5 মাস বয়সের বাচ্চা হবে। কেমন চাইছেন ভাই দাম এটার? চাওয়া দাম কেমন?
60,000 ভাই।
60 চাচ্ছেন। কাস্টমার কেমন বলে মোটামুটি? 55 56 দাম কিন্তু 55 56 দিচ্ছে দর্শক এই বাচ্চাটির দাম। এর ভিতরে কথা বলে কিন্তু নিতে হবে
যা দে চড় দে,
দর্শক। শেষ সময় কিন্তু
যা 200 দিলি হবি, 500 করে দিব। দেখ যা দে, দে চড় দে, যা।
দর্শক এনাদের কিন্তু মোটামুটি বেশ কয়েকটা কালেকশন হয়েছে।
মুই তো না নেওয়ার কথা কম।
76 কয় জোড়া সেটা?
ভাই কিনলে লাগলা না ব্যবসার? ফেরত। আচ্ছা আচ্ছা, ফেরত যাচ্ছে। আর এটি কিন্তু মোটামুটি ভালো আছে।
দে মুই তো ঘুরে নিয়ে যাস না।
কত বললেন সেটা? কত?
57।
57। সোজাসুজি ঠেকে দিয়েছেন।
হ্যাঁ
আর এবার সে কিনলেন কয়টা? তিনটা?
হ্যাঁ তিনটে কিনছি এই যে।
পিচ্ছি পিচ্ছি সব।
হ্যাঁ
কেমন রেট মোটামুটি এগুলো?
এটা হচ্ছে 41।
এটা 39, এটা 32, কত?
হ্যাঁ, এটা হচ্ছে 32, 34।
34। কোথায় যাবে ভাই এগুলা?
তাহলে কক্সবাজার যাবে।
তিনটা কিনলেন, আরো কটা চিন্তা ভাবনা, কটা কিনবেন?
জি, 10টা।
এই পাশে কিন্তু দেখছি দর্শক আমরা ভরপুর কিন্তু এখন আছে শেষ সময়। ভাইয়ের কি অবস্থা আজকে? শুধু কিনে রাখে দিয়েছেন? কেমন দাম রাখছিলেন এগুলো আজকে? এটা
ভাই জোড়া
ও জোড়া চাইছেন 90 পার পিস 45 করে।
90 ভাই,
এটা একই দাম না? একই দাম। দর্শক একটু যদি ভালো। হ্যাঁ, কয়টা বেচা কিনে এর মধ্যে দিয়ে? একটা হয়নি। কটা আছে? দুটাই। আচ্ছা, এই দুটি কিন্তু দর্শক মোটামুটি কিন্তু দেখছি আমরা 90-এর ভিতর। কেমন আসা বেচা কিনা? বেচা কিনা কত? টার্গেট কেমন ছিল?
এই 1-2 হাজার কম বেশি।
1 আর 2 হাজার।
দাম তো আমি চাই না ভাই।
আচ্ছা, সীমিত রেটে। আচ্ছা, ভাইটা কেমন? এটা
ভাই বাজার খারাপ, এই চা 50।
কত চাইছেন? 50। কেমন হলে দেওয়া যায় এটা? কত হলে দেয়? 45 ভাঙে, 45-এর ভিতর বেচা কিনা। বেচা কিনা কিন্তু 45-এর ভিতর দর্শক এটি। আর সালাম ভাই, কটা হলো আপনাদের মোটে?
তিনটে হয়েছে ভাই,
তিনটাই। আর হবে না? হবে না, এখন তো গরু আছে তাই পর্যাপ্ত।
হবে ইনশাল্লাহ। হ্যাঁ, ভরপুর গরু আছে।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
01728 360 734।
01728 360 734। ভালো থাকবেন দর্শক, এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।